আজ কঙ্কর্ড একাডেমিতে অনুষ্ঠিত হতে চলেছে B E D S পরিবার, অর্থাৎ B E D S এর পরীক্ষা। প্রত্যেক বছরেই একটি করে পরীক্ষা হয় এই বেডসের তরফ থেকে। তো আজ কঙ্কর্ড একাডেমিতে পহেলা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজ সেই বেডসের তরফ থেকে কঙ্কর্ড একাডেমিতে একটি সেন্টার পড়েছে। ঠিকানা রাঘবকাটি সৈয়দকাটি মোড়, সারাফুল, স্বরূপনগর, উত্তর চব্বিশ পরগনা। আজকে বেডসের পরীক্ষা শুরুর মুহূর্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বেডস পরিবারের তরফ থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষাবিদ তানারা এসেছেন আমাদের মাঝে। আজ কঙ্কর্ড একাডেমিতে শুরু হতে চলেছে সেই বেডসের পরীক্ষা। আপনারা দেখছেন কঙ্কর্ড একাডেমিতে চলছে বেডসের পরীক্ষা। এটা হলো শুরুর মুহূর্তে, অর্থাৎ প্রথমেই তারা প্রশ্নপত্র পাওয়ার পরে তাদের যে একটা সুন্দর অনুভূতি সেটাই আপনাদেরকে শুরুতে দেখানোর চেষ্টা করছি, কেননা পরে আমরা ভিডিও করতে পারবো না ভেতরে গিয়ে। তাই প্রশ্নপত্র পাওয়ার পরে তাদের যে একটা মনের আনন্দ বা মনের অনুভূতি সেটাই প্রকাশ পাচ্ছে। নাম, ঠিকানা কে কিভাবে লিখবে সেটাই দেখিয়ে দেওয়া হচ্ছে, তো সেটাই বলে দেওয়া হচ্ছে বেডসের তরফ থেকে, সকলেই বলে দিচ্ছেন সেইভাবে। তো সেই পরীক্ষার শুরুর মুহূর্তটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা সকলের জন্য আশীর্বাদ দোয়া করবেন যাতে তারা পরীক্ষায় সুন্দরভাবে দিতে পারে। ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত দুপুর বারোটা থেকে তাদের পরীক্ষা হয়ে গেছে। দুপুর বারোটা থেকে শুরু হয়েছিল এবং তাদের পরীক্ষাটি সমাপ্ত হয়েছে। এখন চলছে দুটো কুড়ি থেকে class six, seven, eight, nine, ten, six থেকে টেন পর্যন্ত এদের পরীক্ষা চলছে। তো আমি ধন্যবাদ জানাই বেডস কর্তৃপক্ষকে, খুবই সুন্দর এবং শান্তির সাথে পরীক্ষাটির শুভ সূচনা হয়েছে এবং কঙ্কর্ড একাডেমিতে তার সমাপ্তিও ঘটেছে খুবই সুন্দর এবং শান্তিপূর্ণ পরিবেশে। সকলের জন্য আন্তরিক শুভ শুভকামনা রইল। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। সেই সাথে বলি, কঙ্কর্ড একাডেমির বিভিন্ন অনুষ্ঠানের ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা সেগুলিও দেখবেন এবং আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে আজই যোগাযোগ করুন কঙ্কর্ড একাডেমিতে। অসংখ্য ধন্যবাদ সকল দর্শককে।
সাতাইশ টু।